আসসালামু আলাইকুম। আমরা এখন গণিতের একটা খুব সহজ প্রশ্ন সমাধান করার চেষ্টা করব, যেটা বিগত সালে নিবন্ধন বা প্রাইমারির জব এক্সামে এসেছিল। তো এখানে বলছে বৃত্তের পরিধি ও ব্যাসের অনুপাত কত। তাহলে আমরা বৃত্তের পরিধির যে সূত্র সেটা কি জানি? বৃত্তের পরিধি সমান 2 পাই আর, এটা আমরা জানি। আর ব্যাস হলো 2r, তাই না? এইটাকে আমাদের বলেছে অনুপাত কত। অনুপাত মানে সবসময় ভাগ। ব্যাসের সূত্র কি? 2r, এটা হলো ব্যাসের সূত্র 2r। এখন তাহলে এই আর আর এই আর কাটা গেল, তাহলে থাকছে কি এই 2 আর এই 2 কাটা গেল, তাহলে আমাদের কিন্তু এই শুধু পাইটা থেকে যাচ্ছে, তাই না? তাহলে সঠিক উত্তর পাই। বৃত্তের পরিধি ও ব্যাসের অনুপাত হবে শুধু পাই।
ভর্তি পরীক্ষা এবং চাকরির পরীক্ষার প্রস্তুতির ক্লাস করতে আমাদের সাথেই থাকুন।